স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। তো শহীদ জিয়াউর রহমানের বাসা আপনারা বগুড়া কোথায় অনেকেই চেনেন না এবং অনেকেই জানেন না। এবং এই বাড়িটি অবহেলায় অযত্নে আজ ধুকে ধুকে কাঁদছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি A to Z তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো চলুন শুরু করি। বগুড়া জেলায় গাবতলী থানায় এই বাড়িটি অবস্থিত। আপনি শুরুতেই যদি এই বাড়িতে আসেন, শহীদ জিয়াউর রহমান এই বাড়িতে কিন্তু উনি জন্মগ্রহণ করেছেন, এখানে আর কি ওনার বেড়ে ওঠা। তো এটাই গেট, গেটে কিন্তু কোনো দারোয়ান পাবেন না। আপনি যখনই যান না কেন দিনের বেলায়, সকাল থেকে রাত এশা পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত যখনই যান না কেন, একটা লোক মানে কোনো দারোয়ান পাবেন না। এই গেটটা সবসময় ওপেন থাকে, খোলা থাকে। যেহেতু জিয়াউর রহমানের পরিবারে এখানে কেউই থাকে না। তো যাই হোক, আমি বাড়ির যে মূল গেট থেকে ভিতরে প্রবেশ করেছি। তো যখন এটা আর কি আমরা আঙিনা বলি, বাড়ির ভিতরে আর কি যে জায়গাটুকু ঘরে প্রবেশ করার আগে যে ফাঁকা জায়গা থাকে এটাকে আমরা আঙিনা বলি। কে কী বলেন জানি না, আমাদের বগুড়া ভাষায় এরকম বলে থাকেন। তো দেখা গেল যে এটা আর কি অনেক প্রশস্ত এবং বড়, গাছগাছালি আছে, আম গাছ দেখলাম, ছোট ছোট কাঁঠাল গাছ আছে, তারপরে ধরেন লিচু গাছ, এগুলো আর কি চোখে পড়তেছে বাড়ির প্রবেশের আগে যে আঙিনা থাকে। এই বাড়িটি দেখে আমি অবাক হয়ে যাই যে উনি দেশের প্রধানমন্ত্রী একসময় ছিলেন, জন্মস্থান, অথচ আমি লক্ষ্য করলাম যে এই বাড়িতে তেমন কিছুই জৌলুসপূর্ণ আমি কিছু দেখতে পাইনি। যাই হোক, এই বাড়িতে কিন্তু সবাই প্রবেশ করতে পারে। আমিও যখন বাড়ির ভিতরে প্রবেশ করছি, তো সেক্ষেত্রে দেখলাম অনেক মানুষই আর কি যাচ্ছে আসতেছে, এই গ্রামের মানুষজন বা অনেকে বেড়াতে আসতেছে, ঘুরে যাচ্ছে। এই ছোট ছোট যে দুই পাশে ঘরগুলো দেখছেন, এখানে যারা কাজ করে আর কি, এদের এই রুমগুলোতে তারা থাকে আর কি, টিনের যে রুম। আর মূল বাড়ি যদি দেখি, এদের সোজা যে রাস্তা, আর এই আপনি টিনের বাড়ি দেখতে পাচ্ছেন যেখানে কি আছে, এই যে দরজাগুলো আছে, ওনারা আর কি বেড়াতে আসছেন। যাই হোক, এগুলোতে কিন্তু ওই যে কাজ করে খায়, চতুর্পাশে তারাই থাকে। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এই জিয়াউর রহমানের বাড়ি এত সাদামাটা হবে এটা আমি ভাবিনি। মনে করছিলাম হয়তো দারোয়ান থাকবে বা সেগুলো ঐতিহ্যবাহী কিছু যে জিনিসগুলো থেকে থাকে, হয়তো শাপলা ফুল আঁকানো থাকবে দেয়ালে বা অনেক কিছু থাকবে, কিন্তু আমি তেমন কিছুই পাইনি। এটা কে লিখছে? আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন তারা অবশ্যই এই বাড়িটি সবসময় দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আফসোসের বিষয় হলো আপনারা এসে এই বাড়িতে কিন্তু কিছুই পাবেন না। এসে দেখবেন যে দরজায় তালা লাগানো আর চতুর্থ সাইডে ওপেন করা, অবশ্যই সিসি ক্যামেরা আওতায় রয়েছে। আর ভাবতে অবাক লাগবে, এই বাড়িটা কিন্তু 1895 আর কি সালে এটা তৈরি করা। আর এটা সেই মনে হলো ব্রিটিশ আমলের বাড়ি বা ওই রকম কালার।
আর নতুন বলতে নতুনভাবে কালার করা বা কোনো কিছু করা, কিচ্ছু করা নেই। হয়তো ওনারা এই বাড়িতে আসেন না, শুধু এটা জন্মস্থান বলেই হয়তো মানুষজন বেড়াতে আসেন যে শহীদ জিয়াউর রহমানের বেড়ে ওঠা জন্মস্থান দেখি, সবাই এটা দেখতে চায় যে উনি আসলে কেমন ছিলেন, ওনার লাইফ স্টাইল বা কোথায় বেড়ে উঠছেন। সবারই একটা এরকম আলাদা কৌতূহল থাকে, তাই না, যে আমাদের যে প্রেসিডেন্ট হলো দেখি ওনার বাড়িটা কেমন। তো তেমনই আমি জানালার পাশ দিয়ে দেখলাম, তেমন কিচ্ছুই দেখা যায় না, ভেতরে আর কি অন্ধকারের মতো লাগে। এই বাড়িটি দোতলা, আর এই যে এটা এত বড় কিসের কি আমি জানি না, হইতে পারে কোনো ট্যাঙ্কি ট্যাঙ্কি এ জাতীয় কিছু হবে। আর সামনে যে একটা পুকুর আছে আর কি। তবে অনেকগুলো গাছ দেখলাম, গাছগুলো অনেক মনে হলো পুরানো, অনেক লম্বা। আর এই যে দেখেন পুকুর পাড়, পুকুরের খুবই বাজে অবস্থা। আর এখানে শানবান্দা, এটা আমরা পুকুর বলে থাকি, দুই সাইডে বসা যায়। এটা নাকি অনেক আগের, এটা নষ্ট হয়ে গেছে আর কি। আকাশটা অনেক সুন্দর ছিল তাই পুকুরে দেখা যাচ্ছে, কিন্তু পুকুরের পানি কিন্তু সুন্দর ছিল না, খুবই বাজে অবস্থা ছিল। এবং অনেকগুলো কাঁঠাল গাছ ছিল, আমি দেখলাম কাঁঠালগুলো ধরে আছে। আর বিশেষ করে এই পুকুরটাকে আমি মনে করছি যে আরও সুন্দর করা দরকার, বা একটু খনন করা দরকার, বা সুন্দর করে ফুলের গাছ টাছ বা এরকম কিছু দিলে লাগালে আরও সুন্দর হতো, কিন্তু তারা এটা করেনি। এই যে গাছটা আমি দেখাচ্ছি, গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এই গাছের নাকি অনেক বয়স। এটা কিন্তু একটা আম গাছ আর কি, অনেক লম্বা হয়ে গেছে। তা অনেকের মতে এই গাছের বয়স অনেক। যাই হোক, আমার আফসোস লাগলো যে ওনারা বিএনপির নেতাকর্মী হয়তো আসলেও আসতে পারে, আমার জানা নাই। বা দেখা গেছে হয়তো এখানে জন্মস্থান বলে যারা অনেকেই বগুড়ার যে বিএনপি নেতাগুলো থাকে তারা গেটের সামনে এই ব্যানার ট্যানার লাগিয়ে যায়। আর এই বাড়িটা দেখে মনে হয় না যেটা একটা মানে কি বলবো, জেলখানাও বোঝা যায় না এই টাইপের কিছু। যাই হোক, আগেকার বাড়ি রেল লাইনের জেলখানা না, সরি, রেল লাইনের যে টিকিট কেটে আমরা সেই টাইপের। আর এই যে সিঁড়িটা দেখুন, এই সিঁড়ি কিন্তু খাড়া সিঁড়ি, আমি দেখলাম আর কি, এই সিঁড়ি দ্বিতীয় তলায় উঠে চলে গেছে। আর দরজাগুলো ব্ল্যাক কালারের আর কি, কালো কালার করছে। আসলে মানুষ কোথায় থেকে কোথায় যায় বলা যায় না। বগুড়ার এই বাড়ির ছেলে যে দেশের প্রধানমন্ত্রী হবে এটা কখনোই হয়তো কেউ ভাবতেছিল না, হয়তো এই কারণেই বগুড়ার এত পরিচিত, তাই না? আর এই যে হাঁসালগুলো একেবারে বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে, ছাউনি টাউনি কিছু দেয়নি, হয়তো বা এখানে রান্না বান্না আর হয় না বা করে না। এখানে দূর দূরান্ত থেকে মানে আপনারা যদি দেখতে আসেন তাহলে কিছুই তেমন পাবেন না, শুধু এই ভিডিওতে আপনারা দেখেই বুঝতে পারছেন যেখানে আহামরি কিছুই নয়।
মাটির হেঁসেলে আর কি একটা সময় ওনারা আগেকার সবাই ভাত রান্না করে। এই হাঁসাল হয়তো ওনাদের না, হাঁসাল হয়তো যারা এদের আশেপাশে বাড়ির আশেপাশে যারা থাকে ওদের, ওরা হয়তো পরবর্তীতে এই রুমগুলো করছে। অবাক করা, এখানে এখন হাঁস মুরগি পালন করা হয়। এত বড় বাড়িতে আপনি এটা, এখানে কিন্তু ছাগলের যে আমরা ঘর আর কি, এখানে দেখলাম ছাগল টাগল রাখা আছে, মুরগি হাঁস এগুলো পালন করা হয়, বুঝতে পারছেন? এখানে কিচ্ছু নেই, ওনারা আর বগুড়া আসেও না, হয়তো এটার খোঁজ খবরও রাখে না। সিসি ক্যামেরা অবশ্যই আছে, সিসি ক্যামেরা হয়তো কোনো, এই যে দেখেন রাজহাঁস পালন করতেছে তারা, একটা নেতার বাড়িতে রাজহাঁস পালন হচ্ছে। এটা কিন্তু ওরা করেনি, যারা এই বাড়ির আশেপাশে যে লোকজন থাকে তারা এটা লালন পালন করছে। আসলে মানুষ সময়ের সাথে সব কিছু পরিবর্তনশীল। জানি না হয়তো শুধু এই বাড়িটা কেন পরিবর্তন হয়নি বা এই বাড়িটাকে কেন আশেপাশে আরও সুন্দর করে সাজায়নি আমার জানা নাই। দেখতে পাচ্ছেন ছাগল বাঁধা, আর এই টিনের ঘরগুলাতে লোকজন থাকে আর কি, হয়তো যারা পাহারা দেয় ওনারা হলে হতে পারেন, আমার জানা নেই। আশ্চর্যের বিষয়, একটি লোকও এই বাড়িতে থাকে না। এই বাড়িতে কিন্তু সিসি ক্যামেরা আওতায় আছে। আপনারা মনে করেন না কেউ থাকে না বলে বাড়ির হয়তো কোনো নজর নাই, নজরদারি নাই, বিষয়টা এমন নাই, সিসি ক্যামেরা লাগানো আছে। আর প্রতিনিয়ত মানুষজন এখানে বেড়াতে আসে। এখানে কিন্তু শুধু বাড়ি নয়, আপনি যদি বাড়ির থেকে বাম পাশে যান একটি রাস্তা আছে, সেখানে গিয়ে জিয়াউর রহমানের কলেজ দেখতে পারবেন। আর এই বাড়ির সামনে একটা বসার জায়গা আছে যা মন কেড়ে নিয়েছে। আকাশটা এত সুন্দর, খুবই ভালো লাগছিল। বারবার মনে হচ্ছিল যে ইস, আজ তারা কোথায়, যারা এই বাড়িতে থাকার কথা ছিল। মানুষ একটা সময় নিজ গ্রামও ভুলে যায়, যেহেতু উনি নেতা এই জন্য হয়তো গ্রামটা ভোলেননি, মনে আছে। ওনারা ভোলেন না, মানুষজন ভুলে যায় আর কি। যাই হোক, আমি এখন বের হয়ে চলে যাচ্ছি, কারণ হলো দেখতেই পাচ্ছেন এখানে এই বাড়ি দুইতলা বাড়ি ছাড়া দেখার মতো কিচ্ছু নাই। এটাকে আমরা আঙিনা বলি, অনেকে উঠান বলে। আসলে তাই না, যে দেখুন একটা দারোয়ান পর্যন্ত যে বাড়িতে নাই।
আমি আমার যেহেতু এর আগে আমি মনে করতাম না জানি এই বাড়িটা কত বড় হবে, কেমন হবে, একজন বড় নেতার বাড়ি, অনেক কিছু মনে মনে ভাবতাম। কিন্তু আসলে কি তাই? আসার পর দেখলাম যে কিচ্ছু নাই, সাদামাটা, তাই না? প্রতিটা নেতার জীবনই সাদামাটা হয় দরকার। আসলে ওনারা এখন লন্ডন থাকেন, তারপরে এখনও বাংলাদেশে জিয়া খালেদা ম্যাম উনি আছেন আর কি, ওনারাও ভাড়ার বাসাতে থাকেন।